আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা জিনিস চিন্তা করতেছি যে তারেক রহমানের যদি আপনার এনআইডি কার্ড বানানোর জন্য একদিনের ভিতর হয়ে যায়, তা আমরা কি দোষ করেছি? আমরা কি দেশের নাগরিক না? আমাদের এনআইডি কার্ড পাওয়ার জন্য 2 থেকে 2.5 বছর অপেক্ষা করেও পাই না আমরা। তাহলে উনি কে? উনিও তো এদেশের নাগরিক না? উনি দেশে আসার আগে বলছে, আমি দেশে আমার কথায় যেতে পারবো না। তার মানে কি বোঝাচ্ছে? উনি কি বোঝাচ্ছে? উনি তাহলে ভারতের সাথে চুক্তি করে এসছে, এসে একদিনের মাথায় আপনার এনআইডি কার্ড নিয়ে গেছে, আর আমরা 2.5 বছর ঘুরেও এনআইডি কার্ড পাই না। তাহলে আমরা কি এদেশের বাইরে থেকে আসছি এদেশে? আর উনি এদেশের একলাই নাগরিক, ওনার অনেক দাম আছে, আমাদের কোনো দাম নাই। আমরা কি এদেশের জনগণ না? দেশ কি আমাদের না? ওনার একলা? এ দেশ কারো বাপের না, এ দেশ আমাদের। আমরা এদেশের জনগণ, আমরা এদেশ স্বাধীন করেছি, প্রয়োজনে আরও করব। হাদি হত্যা কোনো কিছু দিয়ে দমানো যাবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।